তুফানগঞ্জ 2 নং ব্লকের জেলা পরিষদ সদস্যা চৈতি বড়ুয়ার এক খামার বাড়িতে ভাঙচুর, যেখানে নাকি তিনি থাকেন না। জানা যায় যে এই এলাকার আশেপাশেই এর আগে একটি গুলিকাণ্ড হয়েছিল, সেখানেই পাওয়া যাচ্ছে গভীর ষড়যন্ত্রের আভাস। উল্লেখ্য, আজকেই কোচবিহার তৃণমূলের ব্লক সভাপতিদের তালিকা ঘোষণা হয়েছে। সেই তালিকা অনুযায়ী তুফানগঞ্জ 2 নং ব্লকের ব্লক সভাপতির নাম বদল হয়েছে। নতুন ব্লক সভাপতি হয়েছেন নিরঞ্জন সরকার এবং প্রাক্তন ব্লক সভাপতি চৈতি বড়ুয়ার খামার বাড়িতে আজকেই ভাঙচুর। শুধুই কি রাজনৈতিক প্রতিহিংসা অথবা নতুন ব্লক সভাপতিকে বদনাম করার একটি প্রচেষ্টা, এই নিয়ে কিন্তু নানান জল্পনা ছড়াচ্ছে বিভিন্ন মাধ্যমে। কারণ একদম নির্জন এলাকায় থাকা ওই খামার বাড়িতে, যেখানে সাধারণত কেউ থাকে না, সেখানে কেন কেউ হামলা চালাবে, প্রশ্নচিহ্ন সেখানেই। যদিও প্রাক্তন ব্লক সভাপতি চৈতি বড়ুয়া মহাশয়া সোজাসুজি নবনিযুক্ত ব্লক সভাপতি গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগ করেছেন, কিন্তু যাই হোক, পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং সবটাতে তৃণমূলের গোষ্ঠীকন্দল যে প্রকাশ্যে উঠে আসলো সেটা বলাই বাহুল্য। যদিও এই বিষয়ে নবনিযুক্ত ব্লক সভাপতি নিরঞ্জন সরকারের কোনো বক্তব্য পাওয়া যায়নি।